নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন নতুন টিউটোরিয়াল ক্লাসকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি সেখানে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটা মনে করে অন করে রাখলে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে চলে আসবে। আর যদি না করো বাটন প্লিজ, তাহলে কিন্তু পাবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব যখন করে নেবে পাশে বেল বাটনটাকেও অন করে রেখে দিও, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী শ্যামল মিত্রের গাওয়া একটি গান। গানের নাম কি নামে ডেকে বলবো তোমাকে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো এই গানটি আমি তোমাদের দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি আবার দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, এই আমাদের ছিল বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। ঠিক আছে, আর গানের নাম কি নামে ডেকে বলবো তোমাকে, গানটি গেয়েছেন শিল্পী শ্যামল মিত্র। গানটির মিউজিক ডিরেক্টর লিরিক্স দিয়েছেন সুধীন দাশগুপ্ত। গানের তাল হচ্ছে দাদরা, দাদরা ধীরে নাতি নাধি ছমাত্রা তিন তিন ছন্দের। গানে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল নি, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে। ঠিক আছে, বাকি সমস্ত স্বর শুদ্ধ। আর শুরু হচ্ছে প্রথমে ফার্স্ট পার্ট আগে গেয়ে নিচ্ছি। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। নোটেশন দেখো, কি সা নামে রে মা ডেকে পাধা বলবো ধা ধা কোমলনি তো কোমলনি সা মা কে কোমলনি ধা মন্দ পাপা ও ধা সা কোমলনি রে ছে ধা পা মা আমা মা পা ধা কে পা ওই মা দুটি গারে চোখে গামা।
হলো। এই যে পার্টটা, ফার্স্ট পার্টটা দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই বসবে দুবার রিপিটে, ঠিক আছে? তারপর আমাদের ফার্স্ট পার্টটা শেষ হয়ে যাবে। এর আগে গিয়ে দেখিয়ে দিয়েছি কেমন। এরপর শুরু হচ্ছে গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরাটাকে গিয়ে নিই। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কি করি ভেবে যে মরি বলবে কি লোকে। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। নোটেশন দেখো, আমি সা সা যে সা মাতাল সা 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 হাও সা রে আরি সা কোমলিনী মতো ধাপা হয়ে ধা কোমলিনী যেতে কোমলিনী যেতে কোমলিনী পায়ে কোমলিনী পায়ে কোমলিনী সা কোমলিনী গেছি ধাপা জড়িয়ে মা পা ধা জড়িয়ে। এই লাইনটা দুবার রিপিট হবে। এই লাইনটা ফার্স্ট, মানে এই লাইনটা একই নোটেশন একই কথা থাকবে, ঠিক আছে? তারপরে লাইন কি সা করি সা সা গা ভেবে রে কোমলিনী যে কোমলিনী মোরি কোমলিনী রে সা বলবে সা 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 কি কোমলিনী লোকে ধাপা, ঠিক আছে? তারপর আবার সেই ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা আবার বসে যাবে। মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, একই নোটেশন একই কথাই। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। ঠিক আছে, এই লাইনটাই একই নোটেশন একই কথায় বসে যাবে। তারপর আমাদের এই সেকেন্ড পার্টটা শেষ হয়ে যাবে। এবার চলেছে গানের থার্ড পার্ট, সঞ্চারী। আগে গিয়ে নি। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা, পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ঠিক আছে, এই পার্টটা আমাদের এই লাইনটা দুবার রিপিট হবে, এই থার্ড স্ট্যান্ডার সঞ্চারী দুবার রিপিটে একই নোটেশন একই কথাই বসবে, ঠিক আছে? তো নোটেশন দেখো, পালাতে মামা মা পারিনি মামা মা আমি মাধা পা যে মা দিশাহারা, গারে সা খাদের কোমল দিশাহারা, দুটি গাগা চোখ গাগা যেন গাগা আমায় গাগা পা দিচ্ছে সাসা পাহারা রে গামা।
ঠিক আছে, এই পার্টটাও আমাদের দুবার রিপিট হবে, একই নোটেশন এক কথা বসবে। এবার যে গানের লাস্ট পার্ট শেষ অন্তরাতে, ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। কেমন হবে? ধরা সাসা পড়ে সাসা গেছি সাসা আমি সারি সা নিজেরই কোমলনি ধা পা পা কাছে ধা কোমলনি জানি কোমলিনী না কোমলনি তোমার কোমলিনী নি মনেও কোমলিনী সা কি কোমলনি এত ধাপা প্রেম মামা আছে পাধা। এই লাইনটা দুবার রিপিট হবে, এক এক কথা থাকবে এই লাইনটাই, ঠিক আছে। তারপরে লাইন, সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে। কেমন হবে? সত্যি সাসা যদি সাগারে হয় কোমলিনী বলুক কোমলিনী রে, যা সা বলছে সা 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 নিন্দুকে কোমলিনী ধা পা, ঠিক আছে। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই এক কথায় ফিরবো, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, নামের কে একই নোটেশন বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। ঠিক আছে, তোমাদের গানটা এখানে কিন্তু বন্ধুরা শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, মনে বুঝতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে, শেখানোটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব যখন করে নেবে পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রাখলে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানোর ক্লাস এখানে শেষ করছি। আবার চলো পরের দিন তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে সঙ্গে নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।